আসসালামু আলাইকুম। আবার আজকে নিউ কালেকশন, একদম নিউ নিউ কালেকশন নিয়ে কিন্তু আপনার জন্য আবার লাইভ হয়ে গেলাম Sharaza Style থেকে। আজকে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে যেটা দেখলে আপনাদের একদম মানে এই গরমের জন্য একদম মানে আমি তো আমাদের ই থেকে দেখা যাচ্ছে যে যেদিন আমাদের নিউ কালেকশনগুলো আসতেছে সাথে সাথে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, তো আপনারাও সেইভাবে একদম খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডারগুলো প্লেস করে দিবেন, কারণ এগুলোর কিন্তু কোয়ান্টিটি এত বেশি আসে না, হ্যাঁ একদম লিমিটেড কোয়ান্টিটিতে আসে ড্রেসগুলো। সো খুব তাড়াতাড়ি অর্ডার করে দিতে হবে, ঠিক আছে সবাই। আর লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন, হ্যাঁ লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা, এটা একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাবেন যে লাইভটা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার আছে কিনা লাইভটা, হ্যাঁ আর ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনাকে। আচ্ছা, আজকে ড্রেসগুলো দেখবেন খালি কি সুন্দর সুন্দর কিছু ড্রেস, হুম মানে একদম আপনাদের মানে সামারের জন্য যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি, জাস্ট আপনারা পরে আরাম পাবেন এগুলো নিয়ে, সাংঘাতিক আরাম এই ড্রেসগুলোতে। হ্যাঁ এখানে দিয়ে দিই, ওড়নায় না বারবার খুব প্রবলেম হয়।
আপনারা তাড়াতাড়ি একটু জয়েন করে ফেলবেন এবং লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু প্রোফাইলে যদি নিজ নিজ প্রোফাইলেও একটু শেয়ার করে দিবেন, প্লাস একটু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, কোনো বয়েজ গ্রুপে শেয়ার দিবেন না। হ্যাঁ, আর সবাই একটু শেষ পর্যন্ত। গরমে আরাম দেওয়ার মতো ড্রেস আছে জি আপু, গরমে আরাম দেওয়ার মতো ড্রেসগুলাই কিন্তু আমি তোমাদেরকে দেখাই এভরিডে। হ্যাঁ, এখন মানে এই গরম পড়ার পর থেকে আমার যেই কয়টা লাইভ হয়েছে সবগুলো কিন্তু আমাদের ই হচ্ছে। হ্যাঁ, তোমাদের ড্রেসগুলো দেখো আজকে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালারফুল ফ্লোরাল ড্রেস আছে, খুব সুন্দর সুন্দর, ঠিক আছে, একদম নিউ ডিজাইনের, একদম নিউ নিউ ডিজাইনের মধ্যে পাবা। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস যেগুলো দেখলে একদম মাথা খারাপ হওয়ার মতো অবস্থা, মানে এত সুন্দর। এবং তোমাদের মানে জাস্ট হাতে পেলে তোমরা বুঝবা যে কাপড়ের কোয়ালিটি কি, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ আপু দেখাবো, সবাই একটু জয়েন করুক তারপরে দেখাই। আচ্ছা আমি মানে স্টার্ট করতে চাচ্ছি এই যে গ্রিন কালারের ড্রেসটা দিয়ে। হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ জাস্ট দেখবা, এগুলোর কালেকশন কিন্তু বেশি আসে না, জাস্ট অল্প কিছু স্টক আমরা মানে হাতে পেয়েছি এটা, ঠিক আছে। তো সেগুলাই আপনি তোমাদের সাথে দেখানোর জন্য চলে আসলাম। আমার মানে হাতে পেলে আর মানে ওয়েট করতে পারি না আমি, ঠিক আছে, দেখাতে চলে আসি। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার না করতে পারলে আমার ভালো লাগে না, ঠিক আছে। জাস্ট দেখো, আচ্ছা গ্রিনটা দিয়ে আমি শুরু করি। দেখো এটা কিন্তু আমি আবার ভুল করে ধরলাম, ভুলভাবে ধরতেছি, ঠিক আছে। খুব সুন্দর একটা ড্রেস দেখো, জয়পুরের মধ্যে, একদম কটন জয়পুরের মধ্যে কিন্তু ড্রেসগুলা। হ্যাঁ কটন জয়পুরের মধ্যে দেখো, আমি কিন্তু ডিজাইনে এখন কিন্তু একটু দেখা যাচ্ছে কি ডিজাইন আসতেছে, একদম আপডেটেড ডিজাইন আসতেছে, একই রকম ডিজাইনগুলোর থেকে এখন দেখবা যে সব মানে গরমের জন্য ওরাও দেখা যাচ্ছে নিউ নিউ ডিজাইন কিন্তু করতেছে। হ্যাঁ এগুলোও কিন্তু একদম ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরিগুলা, ঠিক আছে। এগুলোর ডিজাইনে কিন্তু অনেক নতুনত্ব আসতেছে। হ্যাঁ একদম আপডেটেড ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসতেছে আর দেখাচ্ছি এভরিডে। সেজন্য আমাদের মানে আমাদের পেজে কিন্তু একটু লাভ লাইক ওয়াও দিয়ে রাখবা, যার জন্য কি মানে তোমরা যেন নোটিফিকেশনটা পাও। হ্যাঁ নোটিফিকেশনটা পাও। এগুলো কিন্তু প্রচুর কাপড় দেওয়া থাকে, আমাদের মানে যারা জয়পুরি পরে তারা কিন্তু জানে এগুলোতে কিন্তু প্রচুর কাপড় দেওয়া থাকে। মানে হেলদি যারা আছে তারা তো পারবে সুন্দর করে বানিয়ে নিতে। এগুলো দিয়ে যদি তুমি গাউন টাইপের গোল্ড ড্রেস বানাতে চাও সেগুলোও পারবে।
কাপড় হলো পাতলা কাপড় আপু, একদম কটন, ফুল কটনের কাপড়। হ্যাঁ, কটন একদম, এই মানে এইগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এইটা থাকছে হলো পাড়টা, খুব সুন্দর একটা কালার, হ্যাঁ গ্রিনের মধ্যে একটা কালার, দেখো কালারগুলো দেখো একদম এই এই ধরনের জয়পুরিগুলো মানে একটু ফ্লোরাল টাইপের। জয়পুরিটা এবারই মানে প্রথম আসছে, এগুলো একটু আপডেটেড। হ্যাঁ, জয়পুরি মানে দেখা যায় যে কন্টেম্পোরারি যে ডিজাইনগুলো থাকে সেগুলোর থেকে একটু আলাদা, একটু ভিন্নতা নিয়ে আসছে। নতুন নতুন ডিজাইন আসতেছে, আপডেট আপডেট ডিজাইন আসতেছে। এগুলো কিন্তু প্রচুর কাপড় দেওয়া থাকে। আমি কিন্তু বারবারই বলি এই জয়পুরিগুলোতে কিন্তু অনেক কাপড় দেওয়া থাকে, যেরকম খুশি ডিজাইন করে জামা বানাতে পারবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবং ট্রাউজারের কাপড়গুলো দেখো, ট্রাউজারটা দেখাই, এই যে এটা হলো ট্রাউজারের কাপড়টা, প্যান্টের কাপড়টা দেখো, হ্যাঁ এইটা থাকছে হলো প্যান্টের কাপড়টা, দেখো একদম জিগজ্যাগের মধ্যে খুব সুন্দর করে ই করা। এইটা থাকছে হলো প্যান্টের কাপড়টা, দেখো ড্রেসটাও খুব সুন্দর। এটা থাকছে হলো প্যান্টের কাপড়টা। এই প্যান্টের কাপড়টা দিয়ে তোমরা যদি নেইকে একটু ডিজাইন করে নাও জয়পুরিগুলার, অনেক সুন্দর হয়। এবং এই যে এই পার্টটা আছে না, এই যে এটা, এটা দিয়ে কিন্তু হাতায় ডিজাইন করা যায়। স্লিভের মধ্যে যদি খুব সুন্দর করে, ফেব্রিকটা হলো কটন, কটন ফেব্রিকটা, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কটন পাবে এগুলি। এটা থাকতেছে হলো প্যানেলটা, প্যানেলটা দিয়ে তোমরা স্লিভে ডিজাইন করতে পারো, প্লাস যদি নিচের দিকে যদি বর্ডার করতে চাও বা সাইডে যদি বর্ডার করতে চাও সেটাও করতে পারো, প্লাস নেকে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা যায়। এই ট্রাউজারের কাপড়টা যদি নেকে লাগিয়ে তারপর একটু লেসিং করে বা এই বর্ডারটা দিয়ে যদি কি করা যায়, খুব সুন্দর হয় কিন্তু ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু অনেক স্মার্টও লাগে, হ্যাঁ ঠিক আছে। এই থাকছে হলো ফুল ড্রেসটা, এটা থাকতেছে হলো প্যান্টের কাপড়টা, এটা থাকছে হলো প্যান্টের কাপড়টা। হ্যাঁ, এখন আমি এটার ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা দেখে নিবে। হুম, দেখো তো আমার ইটা কি ঠিক মতো দেখতে পাচ্ছ তোমরা? মানে আমি কি ঠিক মতো দেখাতে পারতেছি? মানে আমার এটা কি উল্টা না? হুম, মানে কালার তাহলে ই আসে না, বুঝছো, পেইড আসবে এটা, ঠিক আছে। এটা থাকছে হলো ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা থাকতেছে হলো এটা অনেক সুন্দর কিন্তু। আচ্ছা আমি এই থাকতেছে হলো ওড়নাটা, ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আর যা এই জয়পুরীর ওড়নাটা দেখো অনেক সুন্দর একটা ওড়না, মানে ওড়নাটা আমি কি বলবো, দেখো ওড়নাটা আমি মানে এই দেখো ওড়নাটা, ওড়নাটা একদম সামনে থেকে দেখিয়ে দিলাম। প্রিন্ট প্লাস হলো তোমার ড্রেসের যেই প্রিন্টটা সেই প্রিন্টটা প্লাস হলো ট্রাউজারের যেই জিগজ্যাগ কাপড়টা সেটা, হ্যাঁ ফুল কটন দিয়ে করা। এখানে ই করো না, অ্যান্সার করো না।
ঠিক আছে, এইটা থাকছে হলো ট্রাউজারের কাপড়টা, এই যে, কারণ এই জয়পুরিগুলোর সাথে হয় কি ট্রাউজারের কাপড়টা একদম অ্যাডজাস্ট করা থাকে, ওটা কেটে নিতে হয়। এই থাকছে হলো ড্রেসটা ফুল, এটা থাকছে হলো ড্রেস, ঠিক আছে। এইটা থাকছে হলো পায়জামার কাপড়টা, এই যে প্যান্টের কাপড়, তোমাদের প্যান্টের কাপড় থাকছে হলো এই যেটা এই সাইডে জয়পুরি, জি আপু জয়পুরি এটা, ঠিক আছে। আর এটা থাকছে হলো ওড়নাটা, ওড়নাটা থাকতেছে হলো এই, এই থাকছে হলো ফুল কাপড়টা, এবং প্যানেলটাও পাচ্ছ। প্যানেলটা তোমরা যেখানে খুশি ইউজ করতে পারবা, স্লিভে দিয়েও ইউজ করে কেউ, দেখা যায় যে আবার নিচে অনেক সময় বর্ডারেও ইউজ করে, ঠিক আছে। এটা হলো ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর, একদম ম্যাচিং ওড়না, এই যে দেখো, ঠিক আছে। প্রাইসটাও কিন্তু একটা দারুণ একটা প্রাইসে থাকবে, প্রাইসটাও কিন্তু খুব সুন্দর, মানে এত রিজনেবলে পাবা, প্রাইসটা কিন্তু একদম রিজনেবলে পাবা, ঠিক আছে। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিবে, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবে। ইনসাইড ঢাকা এইট্টি টাকা, আউটসাইড ঢাকা ওয়ান ফিফটি টাকা হলো ডেলিভারি চার্জ, ঠিক আছে। আর ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য হলো টু হান্ড্রেড টাকা অবশ্যই বিকাশ করতে হবে, ঠিক আছে, অ্যাডভান্স বিকাশ করতে হবে, ঠিক আছে। সব জায়গায় অল ওভার বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। তো যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা পেজে ইনবক্স করে দিও, ঠিক আছে। এটা থাকছে হলো ড্রেসটা, প্রাইসটা থাকছে, প্রাইসটা আমি নেক্সট ড্রেসটা দেখিয়ে বলে দিচ্ছি, হ্যাঁ একটু সাথে থাকো আপুরা, নেক্সট ড্রেসটা দেখিয়ে বলে দিচ্ছি, ভিতরেই আছে, খুলে দিতে পারতেছো না আম্মু, থামো থামো, ঠিক আছে। নেক্সট ড্রেসটা দেখাই, এই দেখো নেক্সট ড্রেসের কালারটা দেখো, ঠিক আছে। এইটা থাকছে হলো নেক্সট ড্রেসটা, কালারটা দেখো এটার, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখো আপু, ঠিক আছে। ফ্লোরাল প্রিন্টের মধ্যে মনে হয় জয়পুরি এই প্রথম আমি একটু মানে এতটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে একদম আপডেটেড ডিজাইনগুলো আমি এই মানে দেখছি, হ্যাঁ একদমই নিউ টাইপের, ঠিক আছে। এটা থাকছে হলো ট্রাউজারের কাপড়টা, পায়জামার কাপড় থাকছে হলো এটা, প্যান্টের কাপড় থাকতেছে হলো এই যে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে প্যান্টের কাপড় থাকছে, প্রচুর কাপড় দেওয়া থাকে এইগুলোর মধ্যে, কিন্তু প্রচুর কাপড় দেওয়া থাকে। Indian Dress মানে জানোই তো আপুরা, মানে ইন্ডিয়ান জয়পুরিগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া থাকে। এটা থাকতেছে হলো প্যানেলটা, সাইডের এই প্যানেলটা কিন্তু তোমরা স্লিভে দিয়ে বা নেকে দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা যায়, অথবা এই যে ট্রাউজারের কাপড়টা আছে না, এই ট্রাউজারের কাপড়টা যদি একটু নেকে লাগিয়ে তারপর যদি লেসিং করা হয় অনেক সুন্দর করে ডিজাইন করা যায় এই ড্রেসগুলোর। এইটা কিন্তু মানে যারা লম্বা বা হেলদি আছে তাদের জন্য কিন্তু একদম মানে ওদের তো হয়েও মনে হয় কাপড় থাকবে, আর যারা একটু শুকনা তাদের তো অনেকের দেখা যাবে দুইটা ড্রেসও হয়ে গেছে, বা একজনের হয়ে দেখা যাবে ছোট আরেকজনের ড্রেস বানানো যাবে, এত কাপড় এগুলোতে থাকে। হ্যাঁ, তো এইটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে তোমার ট্রাউজারের কাপড়টা, এইটা থাকছে হলো পায়জামার কাপড়টা, হ্যাঁ প্যান্টের কাপড় এটা, প্লাস এই যেই থাকছে হলো তোমার ড্রেস প্যানেল। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দাও। সুমি খান কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। এটা থাকতেছে হলো ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা থাকছে হলো এটা, এই যে এইটা থাকতেছে হলো ওড়না। ওড়নাটা দেখছো, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর এবং এগুলো কিন্তু অনেক বড়, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, একদম কটন, ফুল কটনের ওড়না, ড্রেসের সাথে ফুল কটনের ওড়না, প্লাস হলো এই যে পায়জামার কাপড় থাকছে, পায়জামার কাপড়ের সাথে প্যান্টের কাপড়টা আর হলো ড্রেসের কাপড়টা ম্যাচিং হলো এই ওড়নাটা একদম, ঠিক আছে। আর গরমের জন্য একদম কমফোর্টেবল, এগুলো চাইতে কমফোর্টেবল ড্রেস হয় না, ঠিক আছে। এক হলো এখন হলো এত গরম, এই গরমের মধ্যে দেখা যাচ্ছে যে মানে এই জয়পুরি আর হলো কি বলে জমজম সুইস লোনগুলা যে আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো পরে খুবই আরাম হবে, ঠিক আছে। যে যেটা নিতে চাচ্ছ জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, এই যে নেক্সট কালার থাকতেছে একটা ব্লুর মধ্যে, দেখো একদম টিল ব্লুর মধ্যে, অনেক সুন্দর একটা কালার, টিল ব্লুর মধ্যে একটা কালার থাকছে, ঠিক আছে। এটা থাকছে হলো একদম টিল ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে দেখো কি যে সুন্দর এই ড্রেসগুলা। এই যে এরকম করে এই প্যানেলটা দিয়ে তোমরা যে কোনো জায়গায় এই যে এরকম করে গলার মধ্যে দিতে পারবা, ঠিক আছে। নেকের ডিজাইন যারা করতে চায় তারা কিন্তু এরকম করে এটা বসিয়ে কিন্তু খুব সুন্দর করে নেকের ডিজাইন করতে পারবে। হ্যাঁ, এই যে এরকম করে এই যে ভি শেপ করে যদি দিতে চাও এরকম করে এক সাইড আর এই সাইডে করে সুন্দর করে দেওয়া দেওয়া যাবে, ঠিক আছে। প্রাইসটা থাকতেছে, প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকতেছে হলো চোদ্দোশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকতেছে অনলি চোদ্দোশো টাকা, ঠিক আছে। আমরা এর আগের বারে যেই জয়পুরিটা দেখিয়েছিলাম সেটা ছিল হলো আফসান প্রিন্টের জয়পুরি, ওটা ছিল হলো আমাদের ওইটার প্রাইস ছিল ষোলোশো টাকা করে, কিন্তু এটার প্রাইস থাকতেছে হলো অনলি চোদ্দোশো টাকা। এটা থাকছে হলো এটা প্যান্টের কাপড়টা, হ্যাঁ প্যান্টটা থাকতেছে হলো এই যে প্যান্টের কাপড় থাকছে এটা, খুবই সুন্দর দেখো জিগজ্যাগ প্রিন্টের মধ্যে একদম খুব সুন্দর করে দেয়া আছে। চোদ্দোশো টাকা থাকছে এটার প্রাইস। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য হলো এই থাকছে হলো ব্লু রঙের ড্রেসটা, একদম টিল ব্লুর মধ্যে ড্রেসটা। হ্যাঁ, তো যে যেটা নিতে চাচ্ছ জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবা, স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে পেজ ইনবক্স করে দাও, ঠিক আছে? এই থাকছে হলো ব্লু কালারের ড্রেসটা, এত সুন্দর, একদম টিল ব্লু কালারের একটা ড্রেস। হ্যাঁ, দারুণ ড্রেস, দেখো তোমরা দেখলে কিন্তু বুঝবা, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম আপডেটেড জয়পুরি এগুলো, ঠিক আছে? এগুলো না নিলে একদমই লস, লস তোমাদের, তোমাদের লস। আর প্রাইস যেটা দিয়েছি সেটা অবশ্যই এটা মানে বুঝতে হবে যে এখন ক্যারিং চার্জটা অনেক বেশি, অনেক বেশি, ঠিক আছে? তারপরেও কিন্তু আমরা জয়পুরিগুলো দেখা যাচ্ছে যে আমরা তোমাদের জন্য শুধু মানে আমাদের প্রাইস এত বাড়ার পরেও কিন্তু আমরা জাস্ট অল্প দামে তোমাদের মানে জয়পুরির দাম না বাড়িয়ে আমরা এই প্রাইসেই দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? কিন্তু তুমি অনেক পেজে দেখবা এগুলাই কিন্তু ষোলোশো টাকা করেও আছে, ওই ষোলোশো করে পনেরোশো ষোলোশো করে সেল হচ্ছে, কিন্তু আমাদের আমরা চেষ্টা করতেছি যাতে এই প্রাইসটাতেই তোমাদের আমরা এফোর্ড করতে পারি, মানে দিতে পারি, প্রোভাইড করতে পারি। হ্যাঁ, এটা থাকছে হলো ট্রাউজারের কাপড়টা, এটার এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, একদম কি কালার এটা, মেজেন্টা কালার, খুব সুন্দর মেজেন্টা একটা কালার, ঠিক আছে? যে যেটা নিতে চাচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে তোমরা পেজ ইনবক্স করে দিবে, ঠিক আছে? এটা থাকছে হলো এটার পায়জামার কাপড়টা, এত সুন্দর কালারগুলো, এত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কেউ বলতে পারবে না যে একটা কালারও খারাপ, ঠিক আছে? যে মানে জাস্ট স্টক থাকতে থাকতে তোমরা নিয়ে ফেলো, এটা স্টক থাকতে থাকতে নিয়ে ফেলো। এই যে এটা থাকছে হলো প্যানেলটা, প্যানেলগুলো দিয়ে কাজ মানে কি করলে কিন্তু অনেক সুন্দর হবে ড্রেস, ঠিক আছে? এই থাকছে হলো প্যানেলটা, মানে এত বড় কাপড়, এটা থাকছে হলো প্যানেলটা দেখো, ঠিক আছে? আর এই থাকছে হলো ট্রাউজারের কাপড়টা, অনেক সুন্দর। ফুল ট্রাউজারের কাপড়টা আমি একটু দেখাই, এই যে এটা থাকছে হলো ট্রাউজারের কাপড়টা ফুল। হ্যাঁ, তারপরে ওড়নাটা দেখাই, হ্যাঁ ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দাও। এই থাকছে হলো ওড়নাটা, আমা এটা পড়ে গেল, আচ্ছা ধরি ঠিক মতো। এই থাকছে হলো ওড়না, দেখো ওড়না অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার এটাও, ঠিক আছে? এই থাকছে হলো ফুল ড্রেসটা, তোমরা দেখে নাও, জাস্ট স্ক্রিনশট নিয়ে ফেলবা, স্ক্রিনশট নিয়ে ফেলো।
হ্যাঁ, এই থাকছে হলো পায়জামার কাপড়টা। স্ক্রিনশট নিয়ে name, full address, phone number দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, দাম থাকতেছে হলো চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা প্রাইস। ওকে, চোদ্দোশো টাকার মধ্যে অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে। প্রাইসটা থাকতেছে হলো চোদ্দোশো টাকা, ঠিক আছে, চোদ্দোশো টাকা থাকছে হলো প্রাইস, ঠিক আছে। তো আজকে জয়পুরীর এই কালেকশনগুলো দেখানোর জন্যই আসা, দেখিয়ে ফেললাম তোমাদের সবগুলো কালেকশন। তো আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার কালকে নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ, আশা করি। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।